আজ সোমবার 4 চৈত্র 2024 সালের 18ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে সমৃদ্ধশালী করবার জন্য অবশ্যই রুদ্র গায়ত্রী মন্ত্র দিনে 108 বার করে জপ করুন। পারলে সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এই চৈত্র মাস ঘটনাবহুল একটি মাস। এ মাসেই কিন্তু চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, আবার এ মাসেই কিন্তু চড়ক পুজো, নীল পুজো, মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন। আর এই চৈত্র মাসের গুরুত্বপূর্ণ ঘটনা মঙ্গল শনির সংযোগ। মঙ্গল শনির সংযোগের কারণে আগত 45টি দিন আপনাদের রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রদবদল ঘটতে চলেছে। ভাগ্যে টোটালি উলট ফের হতে চলেছে। ঠিক কী কী পরিবর্তন হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনের লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। বর্তমান অবস্থা নিয়ে অভাব অভিযোগ করে কোনো লাভ হবে না। কর্মের দ্বারাই কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারি। সবসময় ভাগ্যের উপরে ভরসা না করে থেকে কর্মোদ্যোগী হওয়াও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কর্মা হি ধর্মা, আবার ক্ষমা হি পরম ধর্ম। তাহলে কর্মই ধর্ম আর ক্ষমা করে দেওয়া পরম ধর্ম। আর চেষ্টা করুন let go attitude বজায় রাখার। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। দিনের শুরুটা তেমন ভালো না গেলেও রাতের বেলা সূর্যের আলো ডোবার পর আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। কোনো স্থানে সফর বা ভ্রমণ করবার জন্য দিনটি খুব একটা সুবিধাজনক নয়। কোনো পার্টনারশিপে ক্রিয়াকলাপের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। কোনো বন্ধুবান্ধব তার জীবনে কোনো সমস্যায় থাকাকালীন আপনি কিন্তু তার জন্য অনেক কর্ম করবেন, কিন্তু শেষমেশ খারাপ অনুভব করতে পারেন, দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। তাই চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিকে গ্রহণ করার।